একটু আওয়াজ দিয়ে বলতে হবে কেননা আমরা মাঝে মধ্যে আল্লাহ আকবর বললেও আমাদেরকে বাধা দেওয়া হয়েছে কথা মনে হয় আমরা অনেক বাধার সম্মুখীন ছিলাম যারা জেলখানার ভিতরে ছিল তারাই যে শুধু নির্যাতনের শিকার হয়েছে তা না বরং যারা বাহিরে ছিল তারাও অনেক নির্যাতনের শিকার হয়েছে এই আমরা আওয়াজ দিতে হবে কেননা আমরা খোলা ময়দানে আজাদ হিসাবে কথা বলতে চাই গুলাম হিসাবে কথা বলতে চাই না এই জন্য আল্লাহ এরকম মজমা আজকে নয় খোলা ময়দানে অনুমতির কোনো দরকার নাই কোরআন হাদিসের আলোচনা হবে আবার অনুমতি কিসের আবার অনুমতি কিসের বলেন কোনো অনুমতি লাগবে না কোরআন হাদিসের আলোচনা চলছে চলবে কেয়ামত পর্যন্ত চলবে বাধা দিলে তো সেখানে

সুলতানুল ওয়াই আল্লামা আগমন মাউনাবাসীর পক্ষ থেকে চন্নাপাড়ার পক্ষ থেকে এলাকাবাসীর পক্ষ থেকে মা মাগুন্দের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা কারণ আমরা যেমন ওনাকে ভালোবাসি মা বোনেরা কম ভালোবাসেন বলে না কিছু কারণ উনি যখন জেলখানায় ছিল মা বোনেরা রোজা রাইখা উনার জন্য দোয়া করছে এরার কথা কেউ কয় না আজকে আমি কই না শুধু গিয়া কাহিশাপ আপনার লেগে আমি রোজা লেখা দোয়া করছি কিন্তু মা বোনের কথাটা কে বলবে অনেক ফ্যামিলির মা বোন অনেক ফ্যামিলির মা বোন আল্লা জন্য রোজা রেখে দোয়া করছে আল্লাহ যাতে তাকে তাড়াতাড়ি জেলখানা থেকে মুক্তি দান করেন আমি আর কি বলবো যদি আসে আর পাওয়ার থাকে বলে টিউবলাইট আসলে কি মোমবাতির পাওয়ার থাকে আর পাওয়ার থাকে না কি বলবো তবে একটা কথা বলি সেটা হলো আগের যুগে যারা ছিল বক্তা তারাই ছিল কথা বুঝেন আগের যুগে যারা ছিল বক্তা তারাই ছিল কি বুজুর্গ বর্তমান যুগে আমরা যারা বক্তা আমরা আমরা মনে করি তো বুজুর্গ না আর যারা বুজুর্গ তারা মনে করে আমি তো বক্তা না এই জন্যে উম্মতের দারুণ ক্ষতি হয়ে যাচ্ছে কথা বলেন না কিছু উম্মতের দারুণ ক্ষতি হয়ে যাচ্ছে এই জন্য আমি আপনাদেরকে বলি আল্লামা আই বক্তা ও বুজুর্গ বলবেন না ঠিক কইলে কি সুবানাল্লা সব পাইবেন শুধু ঠিক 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 কইলে কি সব পাইবেন শুভানাল্লাহ পাইবেন জিকির করবেন আল্লামা আইয়ুবি বক্তা ও বুজুর্গ এই ধরনের বক্তার সংখ্যা বাংলাদেশে কম বক্তা প্লাস বুজুর্গ এই ধরনের বক্তার সংখ্যা বাংলাদেশে কি বলেন এই জন্য সকল বক্তাদেরকে বলবো তোমরা আল্লা মা মতো বুজুর্গ হয়ে যাও আর সকল বুজুর্গের দিনেরা পায়ে হাত রেখে বলবো আপনারা বক্তাদের বক্তাদের যে মঞ্চ গুলা আছে বুজুর্গরা এগুলা আসা দরকার আর না হয় আমরা এসলা হব না ফিসলা হয়ে যাব আল্লাহ সবাই বুঝার তো অভিজ্ঞান করে আমি আমার সম্পূর্ণ সময়টুকু আল্লামা আইয়ুবি হাফিজাহুল্লার জবারের উপরে ছেড়ে দিলাম আমি ওনার সাথে হাসনের ময়দানে একসাথে থাকতে চাই কি বলেন কি বলেন আর দাঁড়ান আমার সিরিয়ালটা আল্লামা আইয়ুবের সঙ্গে আমি হাসনের ময়দানে সাথী হতে চাই আপনারা হইবেন তাহলে আমি পাঁচ মিনিটে পাঁচ মিনিটে আমি আপনাদের কি বলি আল্লামা আয়ুবির সাথী কেমনে হবেন আল্লাহ বলছি কাইফা তাকফুরুনা বিল্লাহ কিভাবে আল্লাহর সঙ্গে নিমুখার আমি করুন কিবাদে কোন যুক্তিতে আল্লাহর সাথে নিমুখ খালাম ও কুনতুম আমওয়াত অথচ তোমরা ছিলে মৃত কি ছিলে বলেন কিচ্ছু ছিলে না তোমরা কিচ্ছু ছিলে না আমরা কি কিছু ছিলাম বলেন কিচ্ছু ছিলাম না আমরা আল আতা আলাল ইনসান হিনুম মিন আদহ লা ইয়াকুন এক সময় গেছে তোমার কোনো কিছুই ছিল না তোমার ওই অবস্থা থেকে আমি আল্লাহ তোমাকে মায়ের পেটে ওই যে এক চিমটি মাটি আর এক ফোঁটা নাপাক পানি এটা থেকে আমি আল্লাহ তোমাকে রক্ত রক্ত থেকে গুষ্ট গুষ্ট থেকে হাড্ডি হাড্ডি থেকে চিকন চিকন ভাইব দিয়া রক্ত চলাচলের ব্যবস্থা কইরা আমি আল্লাহ তোমাকে মার পেট থেকে বাহির করেছি আল্লাহু আখরাজাকুম মিন বুতুন উম্মাহাতিকুম লা সেই শাইআ কিছুই করার ক্ষমতা তোমার ছিল না মার পেট থেকে যখন বাহিরছ গরুর বাসু এটা মার পেট থেকে বাহির হইয়া কোথায় দুধ আছে এটা খুঁজ্জা বাহির করে কিন্তু তুমি নিজে মস্তানি করো অথচ তুমি মার পেট থেকে আসার পরে মার কোন জায়গায় দুধ আছে এটা তোমার ক্ষমতা নাই খুঁজে বাহির করার তোমার কিসের মস্তানি তোমার কিসের বেডাগিরি তোমার কিসের অহংকারী ঠিক কিনা বলেন পাক বলেন ওই অবস্থা থেকে আমি আল্লাহ তোমাকে মার পেট থেকে বাহির করলাম বাহির করে এনে এখন তোমাকে তিলে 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 বড় করছি তোমাকে জিন্দা করছি এখন তুমি হয়ে গেছো বুইয়া সাপ এখন তুমি খান সাপ এখন তুমি চৌধুরী সাপ এখন তুমি তালুকদার সাপ এখন তুমি শিকদার এখন তুমি হাজারি এখন তুমি ফাডারি এত কিছু ডিগ্রি তুমি পাইলা আমি আল্লাহ তোমাকে এতটুকু করেছি বিদায় আজকে তুমি সাপ আজকের জমানায় এমন অবস্থা হয়েছে সাপ না কইলে ইমাম সাহেবের চাকরিও থাকে না কথা বলেন না কিছু সাপ না করলে ইমাম সাহেবের চাকরি থাকে না এই জমানায় আসলাম যে জমানায় ওই সেক্রেটারির গরু কেন আগে জবাই করলো না ওই সভাপতির গরুটা আগে কেন জবাই করল না এই জন্য দশ বছরের ইমামতি নাই এটা নাকি শাহজালালের দেশ এটা নাকি শাহ পরানের দেশ এরকম জালেম এরকম জালেমদেরকে কমিটিতে রাখা হারাম হারাম যারা আলেমদেরকে কদর করতে পারে না যারা আলেমদেরকে কদর করতে পারে না ঠিক কিনা জুড়ে বলে যারা আলেমদেরকে কদর করতে পারে না আমি বলি তো তাদেরকে নেতা বলি তাদেরকে নেতা বলি যারা আলেমদের পায়ের জুতার দুলাকে পাউডার মনে করে এরা হলো নেতা যারা আলেমদের পায়ের জুতার দুলাকে পাউডার মনে করে এরা নেতা এরা বাংলাদেশে আসবে আসক ইনশাল্লাহ আমরা এদেরকে স্বাগত জানাবো ঠিক কিনা জুড়ে বলে আজকে আমার সামনে যারা কথা বলে গেছে আলেম প্রেমিক এ আলেম প্রেমিক হন আল্লাহ হয়ে এই দেশে নেতাগিরি করতে দেওয়া হবে না আলেম প্রেমিক না হলে আলেম প্রেমিক না হলে আলেমদেরকে জয় জিজ্ঞাসা না করলে এই দেশে নেতাগিরি করতে দেওয়া হবে না আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করে এই জন্য আপনাদের কাছে ওই যে মস্তানি করেন আল্লাহ বলেন সুম্মা ইউমিতুকুম মস্তানি করো না মরতে হবে মরতে হবে মরতে হবে কথা বলেন না কিছু মরতে হবে বেশি মস্তানি না। ওয়া মুহিমাহুম একটু সুতা সারসি দিল দিছি দেখি কতটুকু বাড়তে পারো খেলা হবে খেলা হবে বাড়তে বাড়তে বেশি বাড়ছিলাম বেশি বেড়ে গিয়েছিল আল্লাহ বলেন আমি ডিল দিছি তুমি কেউ খেলা হবে আমি ডিল দিছি তুমি বলো যে এটা করবে সেটা করবে আমি ডিল দিছি তুমি আয়ু জেলে ঢুকিয়ে দাও আমি ডিল দিছি তুমি মাহ হককে জেলে ঢুকাইয়া দাও কথা বলেন না গদা বলেন না যে কিছু আমি দিছি ডিল তুমি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমের জেলে ঢুকাইয়া দাও ওয়াবুদহুম ফি তুগিয়ানিহিম ইয়াহমাহুম একটু সুতা সাল্লাম মাত্র সুতা সাল্লাম দেখি তুমি কি করো এত বেড়ে যাওয়া এত বেড়ে যাওয়া ভালো না এত বাড়া ভালো না আমি তো ওই সন্তানকে সুসন্তান মনে করি যে সন্তানের দ্বারা বাপ মার ইজ্জত হয় বাবা মার ইজ্জত হয় এই যে পাশে বসে রয়েছে আমার আব্বা জান আমার আব্বা জান আমার পাশে বসে রয়েছে আল্লামা আইয়ুবী গতকাল আমার মা আমার আব্বার কপালে চুমা দিয়া কয় আমার আব্বা ইন্তেকাল করেছে পৃথিবীতে আমার আব্বা নাই মুস্তাকিম বিল্লাহ হামিদি আমার বাই তো মুস্তাকিম বিল্লা হামিদি যদি আমার বাই হয় আপনি তো আমার বাবা আপনি তো আমার আব্বা এরা হলো সুসন্তান এরা সুসন্তান ঠিক কিনা জুড়ে বলেন এরা জমিনের সুসন্তান এদেরকে যারা চিনছে না এরা কপালপুরা এরা কপালপুরা এদেরকে যারা চিনে নেয় যারা কপাল পুরা তো বলতেছিলাম যে মরতে হবে মরা লাগবে এই কথা যার স্মরণ নাই এ পাগল দুনিয়াতে আইসে কেন জানি না পাগল কি করতেছো জানি না পাগল কবরে যাইবানি জানি না পাগল কবরের প্রশ্নের জবাব দিতে পারবানি জানি না পাগল হাসনের ময়দানের জন্য কিছু তৈরি করছোনি জানি না পাগল আলেমস আলেম চিনুনি চিনি না পাগল মাদ্রাসা চিনুনি চিনি না পাগল মসজিদ চিনুনি, চিনি না পাগল হাফিজ চিনুনি, চিনি না পাগল এসব পাগলের গোষ্ঠী বাংলাদেশে ভরপুর হয়ে গেছে ঠিক কিনা তাদের বলেন আলেম চিনে না চিনেনা, চিনে না মসজিদ চিনে না মাদ্রাসা চিনে না আয়ুবি চিনে না মামুনুল হক চিনে না ফির চিনে না বুজুর্গ চিনে না কোরআন চিনে না সুন্ন চিনে না কিচ্ছু চিনে না চিনে শুধু বাজার চিনি শুধু মার্কেট চিনি শুধু বড় বড় অট্টালিকা চিনি শুধু বড় বড় আপনার ওই ইংল্যান্ড ফিনল্যান্ড আমেরিকা কানাডা ভারত এগুলা চিনে কিন্তু আলেম চিনে না দাড়ি চিনে না শূন্য চিনে না কি হলো ফাগল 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 আল্লাহ ফাগুনের জিন্দগি থেকে আমাদেরকে বাঁচার তো অভিজ্ঞান করে লাস্ট মিনিশিং হলো এরপরে মরলেই শেষ না মরার পরে আবার আল্লাহর আদালতে দাঁড়াতে হবে আল্লাহর আদালতে করা গন্ডা হিসাব দিতে হবে আমি যে কথা বলতেছি কথাগুলোর হিসাব দিতে হবে আমি যে চেয়ারে বসছি চেয়ারে বসার হিসাব দিতে হবে আরেকজন যদি বসাই রাখছি বেয়াদমি করতেছি এটার হিসাব দিতে হবে কেয়ামতের দিন জররা জর্রা হিসাব আল্লাহর আদালতে দিতে হবে আবদুল্লাহ ইবনে মাসউদকে প্রশ্ন করা হয়েছিল কোন আয়াতে তোমার কলিজা ডাকাই

তিনি থাকতেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম থাকার অধিকার বেশি ছিল উনিও থাকতে পারেন নাই উনিও চলে গেছে গেছে আমার পূর্বপুরুষ চলে গেছে আমিও চলে যাব এই কথাটা যার খেয়াল থেকে সে কিছু না কাজ করতে পারে আর এই কথা যার খেয়াল নাই সে দুনিয়াতে গান বাদ্য নাচ ড্যান্স নাচানাচি ফালা করে করে জীবন কাটায় মেরে মোহতরাম দুস্থান আদব দুরুগ लास्ट কথা হইল আসুন আইয়ুবির সহবতে থাইকা যায় আসুন আলেبولার শেখে দেওনার সহবতে চলে যায় আসুন আল্লাহওয়ালাদের সহবতে কিছু সময় কাটায় কিছু সময় কাটায় আল্লাহওয়ালাদের চেয়ারার দিকে তাকায় আল্লাহওয়ালাদের ফুতার পাশে গিয়ে বসে থাকি বাকি जिंदगी ইনশাআল্লাহ আপনি বিএনপি করেন জাতীয় পার্টি করেন যে কোনো দল করেন জামাতি ইসলামী করেন যাই করেন না কেন যদি আল্লাহওয়ালাদের সহবতে হতে জীবনে অনেক কিছু করতে পারবেন আল্লাহর কসম আল্লাহর জাতের কসম আল্লাহর সিফতের কসম আল্লাহ আলাদের সহমতে থাকলে জীবন হবে উজালা জীবন হবে নুরানি জীবন হবে তাকুয়ার জিন্দগি কবরের জিন্দগি সুন্দর হবে অতি সহজে আল্লাহকে পাওয়া যাবে আল্লাহকে পাওয়া যায় আল্লাহকে পাওয়ার যতগুলো রাস্তা আছে সবচেয়ে বেস্ট রাস্তা সবচেয়ে হাই কোয়ালিটি রাস্তা হলো সহমতে আহলুল্লাহ সহমতে আহলুল্লাহ এই জন্য আল্লাহ

জন্য এক লক্ষ বিশ টাকা দিয়ে আমার মাদ্রাসায় সে একটা চেয়ার বানায়া দিয়ে আসছে ওই চেয়ারে শেখে দেউনাকে বসাইছি ওই চেয়ারে আল্লাহ মাইবিকে বসাইছি সহপথে মানুষ কোথায় নিয়ে যায় কোথায় থেকে সে কোথায় চলে আসলো আমার মাদ্রাসায় এক ট্রাক এক ট্রাক চালের বস্তা দিয়ে আসছে এই যে এক জিন্দিগি পাবেন কয় আল্লাহ পাবেন কয় বক্তার অভাব নাই আল্লাহ বক্তার অভাব কথা বলেন ঠিক কিনা বলেন বক্তার অভাব নেয় আল্লাহওয়ালা বক্তার অভাব এই জন্য আল্লাহওয়ালা যারা তাদের সাথে থাইকা যায় তাদের সহবত উঠায় আজকের কথাগুলা প্রথমত আমাকে দ্বিতীয়ত আপনাদেরকে তৃতীয়ত সারা বিশ্বের সমস্ত মুসলমান নরনারীকে চতুর্থত কেয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল উম্মতে মোহাম্মদিয়াকে কথাগুলোর ওপর আমল করার তো দান করে আমিন ওয়াখের দাওয়ালা আলিল হামদুল্লাহীর আলামিন